বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি তাজমহল ভারতীয় স্থাপত্যের অনন্য নিদর্শন। uttarpradesh এর agra-য় যমুনা নদীর তীরে অবস্থিত তাজমহল 1632 সালে মুঘল সম্রাট Shahjahan নির্মাণ শুরু করেন প্রিয় স্ত্রী Mumtaz মহলের স্মৃতিতে। পুরো স্থাপনাটি সাদা মার্বেল দিয়ে তৈরি, যেখানে সূক্ষ্ম পাথরের কারুকাজ, পার্সিয়ান, ইসলামী ও ভারতীয় স্থাপত্য শৈলীর মিশেল দেখা যায়। এর কেন্দ্রে রয়েছে সমাধিকক্ষ, আর চারপাশে চারটি মিনার যেন পাহারা দিচ্ছে এই নিদর্শনকে। সূর্যোদয় ও চাঁদের আলোয় তাজমহলের সৌন্দর্য বিশেষভাবে নজর কাড়া। বছরে লাখো লাখো পর্যটক এখানে আসেন, শুধু স্থাপত্য নয়, একটি ঐতিহাসিক কীর্তি দেখতে।